সন্দেশখালীতে এবার চিত্রশিল্পী ও সাংস্কৃতিক কর্মীরা। সন্দেশখালী এলাকার মানুষদের সঙ্গে কথা বলতে সন্দেশখালী এলাকায় পৌঁছলেন সাংস্কৃতিক কর্মী, অভিনেতা, চলচ্চিত্র শিল্পী এবং পরিচালক প্রমুখেরা। সন্দেশখালী এলাকায় এসে পৌঁছলেন বাদশা মৈত্র, দেবদূত ঘোষ, সৌরভ পৌলধি, জয়রাজ ভট্টাচার্য, বিমল চক্রবর্তী, সীমা মুখোপাধ্যায় প্রমুখরা। সন্দেশখালী এলাকার মানুষের বাড়িতে বাড়িতে যাচ্ছেন, তাদের সঙ্গে কথা বলছেন এবং তাদের অভিযোগের কথা তারা শুনছেন।
থেকে এই সমস্ত গ্রাম থেকে যে সমস্ত মানুষদের ধরে কেস দেওয়া হয়েছে, যে কারণেই হোক, তারা তো পরিস্থিতির শিকার হয়ে আজকে এই রাস্তায় বেরিয়ে এসে এত
করুণা, তোমার রাজকুমার, উত্তম, মানে উত্তমকে কি বলা যায়, মানে আমাদের হাতে যদি উঠে যেত উত্তম, তাই এইখানে যে
করে শুনুন, আপনারা আইন হাতে তুলে নেবেন না।
একদম।
তার কারণ শুনুন দিদি, শুনুন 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 শুনুন,
নেইনি তো, নাই আশেপাশের নেতাগুলোকে তো আমরা রাখতাম।
আমরা আজও পর্যন্ত নেয়নি, না হয়।
আশেপাশে যেসব ওদের সঙ্গে ঘুরতো ওদেরকে আমরা।
হ্যাঁ, এটা আমরা সবাই মিলে কোথায় পৌঁছতে পারি, ঠিক আছে? আমরা অন্য জায়গায় যাচ্ছি, আপনারা মানে ভালো থাকুন বলতে পারবো না, একটু সাবধানে থাকুন।
সাবধানে থাকুন, আর কি বলবো, কি বলবো আর।